সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি ঢাকা কলেজের সামনে। আর ঢাকা কলেজ এবং সায়েন্স ল্যাব মোড়ে ঢাকা কলেজ এবং ঢাকা কলেজ মোড়ে সায়েন্স ল্যাব এবং সিটি কলেজের যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু দফায় দফায় চলছে। আপনারা শুনতে পাচ্ছেন যে পুলিশ আসলে এখনো টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। দীর্ঘ প্রায় 2 ঘন্টা যাবৎ এই সংঘর্ষ চলছে। আমরা আসলে যতটুকু কারণ জানতে পেরেছি যে ঢাকা কলেজের একটি বাসে আসলে সিটি কলেজের শিক্ষার্থীরা তাদের বাসের গ্লাসে ভেঙেছিল। ঠিক সেই ঘটনাকে এখন অব্দি কেন্দ্র করে যে 2 ঘন্টা যাবৎ সংঘর্ষ, দফায় দফায় সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু চলছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু আসলে যে সংঘর্ষ দীর্ঘ প্রায় কয়েক ঘন্টার আসলে কয়েক ঘন্টার চেষ্টায় আসলে সেটি বন্ধ করা যায়নি। আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে পুলিশ কিন্তু এই মুহূর্তে টিয়ারশেল এবং সাউন্ড গ্রেনেড ছুড়ছে এবং ঠিক অপর দিক থেকে কিন্তু আসলে এই মুহূর্তে ঠিক অপর দিক থেকে কিন্তু এই মুহূর্তে আসলে ইট পাটকেল নিক্ষেপ করছে সেনাবাহিনীর কর্মকর্তাদের দিকে। আমরা আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে ঢাকা কলেজ এবং সায়েন্স ল্যাবের সামনে থেকে এই মুহূর্তে কিন্তু আসলে একজনকে আসলে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। মারুফ ভাই, দূর একজন কিন্তু এই মুহূর্তে আসলে ধরা হয়েছে। আমরা আপনাদেরকে
আপনি এখানে কেন আসছেন? আপনি এখানে কেন আসছেন? ভাই, আপনি এখানে কেন আসছেন?
আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে
কলেজের মধ্যে ঢুকে টিয়ারসেল মারতে পারেন, বাড়ি যান। কে বাড়ি যাও? হলে স্টুডেন্ট না হলে থাকবো না।